হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
Drug International Limited.
কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম E-Cap Capsule এবং generic name vitamin E alpha tocopherol acetate, যা ভিটামিন-ই সমৃদ্ধ একটি ক্যাপসুল। E-Cap Capsule হলো ভিটামিন-ই আলফা টোকোফেরল সমৃদ্ধ একটি অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপসুল, যা ত্বক, চুল, হাড়, রোগ প্রতিরোধ ক্ষমতা ও প্রজনন স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এটি প্রধানত ত্বকের যত্ন, চুলের স্বাস্থ্য, হৃদরোগের ঝুঁকি কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। E-Cap Capsule আমরা কেন খাবো? ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে, চুলের যত্নে, চুলের বৃদ্ধি বাড়াতে ও চুল পড়া রোধ করতে, বয়সের ছাপ কমাতে ও ত্বকের আর্দ্রতা ধরে রাখতে, রক্ত সঞ্চালন ঠিক রাখতে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে, পুরুষ ও নারীদের ফার্টিলিটি উন্নত করতে, দেহকোষের ক্ষতি প্রতিরোধ করতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। E-Cap Capsule খেলে কি কি উপকার পাওয়া যায়? ত্বকের উজ্জ্বলতা ও সৌন্দর্য বাড়ায়, বলিরেখা দূর করে ও ত্বক মসৃণ রাখে, চুলের ঘনত্ব ও বৃদ্ধি বাড়ায়, নতুন চুল গজাতে সাহায্য করে ও চুলের রুক্ষতা দূর করে, রক্ত সঞ্চালন উন্নত করে, হৃৎপিণ্ড ও রক্তনালীগুলোর কার্যকারিতা ঠিক রাখে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, পুরুষদের স্পার্ম কোয়ালিটি ভালো করে ও নারীদের ওভারি ফাংশন উন্নত করে, কোষের স্বাস্থ্য বজায় রাখে, শরীরের টিস্যু মেরামত করে ও কোষের বার্ধক্য রোধ করে। E-Cap Capsule গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না? গর্ভাবস্থায় E-Cap Capsule নিরাপদ, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। এটি গর্ভবতী মায়েদের জন্য উপকারী, কারণ এটি শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট ও প্রজনন স্বাস্থ্য রক্ষা করে। তবে অতিরিক্ত গ্রহণ করলে রক্তপাতের ঝুঁকি থাকতে পারে, তাই শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে গ্রহণ করা উচিত। E-Cap ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া: গ্যাস্ট্রিক বা পেটের সমস্যা, অতিরিক্ত গ্রহণ করলে বদহজম ও ডায়রিয়া হতে পারে, রক্ত পাতলা হয়ে যেতে পারে, বেশি ভিটামিন-ই গ্রহণ করলে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে, কিডনি ও লিভারের সমস্যা হতে পারে, অতিরিক্ত সেবনে লিভার ও কিডনিতে প্রভাব ফেলতে পারে, মাথা ব্যথা ও ক্লান্তি আসতে পারে, অতিরিক্ত গ্রহণ করলে মাথা ব্যথা ও দুর্বলতা দেখা দিতে পারে। ই ক্যাপসুল সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে একবার দুইশো এমজি বা চারশো এমজি ক্যাপসুল খাবারের পরে খেতে হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজ মেনে চলতে হবে। শিশুদের জন্য শিশুদের জন্য ভিটামিন-ই ক্যাপসুল প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিভাবে খাবেন? খাবারের পরে পানি বা দুধের সাথে খাওয়া ভালো। খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে।
সতর্কতা ও পরামর্শ: অতিরিক্ত মাত্রা গ্রহণ এড়িয়ে চলুন। বেশি গ্রহণ করলে লিভার ও কিডনির ক্ষতি হতে পারে। ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী, উচ্চ রক্তচাপ বা দীর্ঘমেয়াদী রোগ থাকলে সঠিক নিয়ম মেনে সেবন করুন। প্রয়োজনীয়তা থাকলে ও নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করুন।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।